আসসালামু আলাইকুম, REGMINT-এ স্বাগতম। আপনি যদি আপনার ওয়েবসাইটে SSL install করে থাকেন তাহলে আপনার ওয়েবসাইটের তথ্যকে আরও নিরাপদ করার জন্য ভিজিটরকে HTTP থেকে অটোমেটিক্যালি সিকিউরড HTTPS ভার্সনে রিডাইরেক্ট করতে পারেন। এখন আমরা দেখব কিভাবে HTTP থেকে HTTPS ভার্সনে অটোমেটিক্যালি রিডাইরেক্ট করব। আমরা যদি এই সাইটটি দেখি তাহলে আমরা দেখতে পাবো এই সাইটে অটোমেটিক্যালি সিকিউরড HTTPS ভার্সনে রিডাইরেক্ট করছে না। আসুন আমরা দেখি কিভাবে ওয়েবসাইটটিকে HTTP থেকে অটোমেটিক্যালি সিকিউরড HTTPS ভার্সনে রিডাইরেক্ট করতে পারি। এজন্য আমরা প্রথমে এই সাইটের সি প্যানেলে লগ ইন করব। সি প্যানেলে লগ ইন করার পর ফাইল সেকশনে ফাইল ম্যানেজারে ক্লিক করব। এরপর পাবলিক HTML এ ক্লিক করব। পাবলিক HTML এ htaccess নামে একটি ফাইল থাকবে। যদি না থাকে তাহলে আমরা সেটিংসে ক্লিক করব। এরপর একটি উইন্ডো পপ আপ করবে। এরপর শো হিডেন ফাইলসে আমরা টিক চিহ্ন দেব। এরপর সেভ বাটনে ক্লিক করব। htaccess ফাইলটি আমরা এখন দেখতে পাচ্ছি। এই ফাইলটি আমরা সিলেক্ট করব এবং রাইট বাটন ক্লিক করে এডিটে ক্লিক করব। এরপর আরেকটি উইন্ডো পপ আপ করবে, এর নিচে এডিট বাটনে ক্লিক করব। এখন আমরা htaccess ফাইলের কোডগুলো দেখতে পাচ্ছি। এরপর কিভাবে HTTP থেকে HTTPS এ অটোমেটিক্যালি রিডাইরেক্ট করব, এই টাইটেলে REGMINT একটি ব্লগ পোস্ট রয়েছে। সে ব্লগ পোস্টে আমরা যদি যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে যে কোডটি রয়েছে তার নিচের দু লাইন কপি করব। কোডটি কপি করলাম। এরপর আমরা আবার htaccess ফাইলে ফিরে যাব এবং প্রথম যে লাইনটি রয়েছে রিরাইট ইঞ্জিন অন, এর নিচে পেস্ট করে দেব। এরপর সেভ চেঞ্জেসে ক্লিক করব। আমরা যদি এখন সাইটটি দেখি তাহলে আমরা দেখতে পাবো সাইটটি অটোমেটিক্যালি HTTPS এ রিডাইরেক্ট করছে। দেখলেন তো আমরা কিভাবে খুব সহজে এবং দ্রুত কাজটি করতে পারলাম। আশা করি আপনারাও কাজটি খুব সহজে এবং দ্রুত করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।